টক্সিক মানুষরা সবসময় নিজের কথা বলতে চায়, অন্যের আবেগ বা অনুভূতিকে তারা খুব একটা গুরুত্ব দেয় না। নিজের আবেগ অনুভূতিকে প্রকাশ করতে পারলেই তারা বাঁচে। তাই নিজের কথাই তারা সবসময় বলবে, আপনার কথা তারা কখনোই শুনবে না। আশেপাশে সব কিছুর ভুল ধরবে, খুঁত খুঁজে বের করবে, সবার সমালোচনা করবে। দেখবেন এই মানুষগুলো কখনোই কারোর সত্যিকারের প্রশংসা করে না, সে যেই হোক না কেন। এই ধরনের মানুষগুলো দেখবেন ঠাট্টার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলে ফেলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়। আপনি ভালো কোনো কাজ করলেও এরা প্রশংসা তো দূরে থাক, বরং সেই কাজের সমালোচনা করে আপনাকে প্রশ্ন করতে বাধ্য করবে, আসলে কি আপনি এতটা খারাপ, কিংবা আসলে কি আপনি কখনোই সফল হতে পারবেন না। এই মানুষগুলো দেখবেন সব সময় মজার ছলে কিংবা সরাসরি আপনাকে এমন কথা বলবে যাতে করে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়। আপনি যত ভালো কাজই করেন না কেন, তারা সেই কাজের ভুল খুঁজে বের করবে এবং আপনাকে ছোট দেখানোর চেষ্টা করবে। এই মানুষগুলো সবসময় আপনাকে নিয়ে উপহাস করবে। এরা সবসময় নিজেকে ভিকটিম বানায়। এদের চোখে বাকি সবাই দোষী, কিন্তু নিজের দোষ এরা কখনোই স্বীকার করে না, বরং নিজের দোষ অন্যের ওপর চাপিয়ে দেয়। টক্সিক মানুষজনের সাথে থাকলে আপনি মানসিকভাবে ক্লান্ত, ভারাক্রান্ত অনুভব করবেন। আপনার মধ্য থেকে পজিটিভিটি চলে যাবে, একটি নেগেটিভ ভাইব আপনি অনুভব করবেন। এটি হলো সবচেয়ে বড় সতর্ক সংকেত।